হ্যালো বন্ধুরা, তো দেখো সকাল সকাল দিদি বোনুকে দোল দিচ্ছে, আর বনু এখানে শুয়ে শুয়ে সেটা দেখছে। আর শ্রীও তো খুব মজা পাচ্ছে, তার সাথে শ্রীয়ের বনুও খুব মজা পাচ্ছে। কত আদর করছে, হামি দিচ্ছে, আদর করছে, এইটা চালিয়ে দিচ্ছে। এখন দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোল দিচ্ছে, কাউকে দিতে দেবে না। তো চলো আজকে তো দিদিরা এসেছে, আর কৌশিকদা চন্দন দুপুরে আসবে। মা আজকে রান্না করছে দেখো পটল ভাজা, এখানে হচ্ছে মুসুর ডাল, প্রায় অনেকটা মুসুর ডালটা হয়েই গেছে। আর এখানে পটল ভাজতেও দিচ্ছে। আর দেখো এখানে দিদি মাংসটা ধুয়ে রেখে দিয়েছে, পেঁয়াজ কাটা আছে, এখানে রসুন আদা সব কিছু বেটে রাখা আছে। আর এখানে দেখো আছে আলু ভেজে রাখা আছে। তো চলো আর কি রান্না হয়েছে দেখে নিই। আর হয়েছে দেখো বেগুন ভাজা আর আলু ভাজা, আলু আর পেঁয়াজ দিয়ে ভাজা, আর টমেটো দিয়ে খেজুর আমসত্ত্ব দিয়ে চাটনি। তো আজকে দুপুরটা বেশ সানডের দুপুরটা খুব ভালো জমেই যাবে। আর এখানে দেখো মা মাটনটা কষতে দিয়েছে, আর এখন তো কষতে অনেকটা সময় লাগবে। আর মাটনের কালারটা দেখো হয়েছে আজকে দারুণ, আর খেতেও ঠিক মানে এর থেকেও ভালো হয়েছিল, কালারের থেকেও বেশি ভালো টেস্ট হয়েছিল। তো মা এখন ঠিকঠাক রেডি করে নিচ্ছে সবার জন্যে। তো এবার আমি খেয়ে নেবো, আমি তো একটু তাড়াতাড়ি খাই, আর কৌশিক দাদা এখনও আসেনি। তারপরে তো খেয়ে দিয়ে একটা লম্বা ঘুম দিতে হবে। তো ঘুম টুম দেওয়ার পরে দেখো এখন রেডি হয়ে গেছে বাড়ি যাবে বলে। তো দেখো বাইরে গিয়ে কী সব দেখছে, বাড়ি যাবে বলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো চলো আজকের মতন টাটা।